তৃণমূল পরিচালিত খড়গপুর ২ নম্বর ব্লকের চাঙ্গুয়াল পঞ্চায়েত অফিসের ভেতরে তৃণমূলের পঞ্চায়েত সদস্য সুজাতা দের হাতে মারধর খেয়েছেন তৃণমূলেরই পঞ্চায়েত প্রধান দীপালি সিংহ। অভিযোগ, এলাকার উন্নয়নমূলক কাজ নিয়ে বাধা দেওয়া নিয়েই বাধে বচসা, যা গড়ায় মারামারিতে। পঞ্চায়েত অফিসের মধ্যে তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে চুলের মুঠি ধরে জুতো পেটা করা হয়েছে, মুখে মাখিয়ে দেওয়া হয়েছে কালি। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে খড়গপুর ২ নম্বর ব্লকে জয়েন্ট বিডিও ও পুলিশকে সেখানে যেতে হয়েছে। তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। পঞ্চায়েতের প্রধান ও তৃণমূল নেত্রী দীপালি সিংহ বলেছেন, তাদেরই একজন পঞ্চায়েত সদস্য তার কাছে এসেছিলেন, এসে বলেছেন ওর গার্ডওয়ালের একটা কাজ আছে যেটা উনি এবার করতে চাইছেন। উনি আগে থেকে পরিকল্পনা করে এসেছিলেন, কালিটা ছিটাবে বলে এসেছিলেন, অভিযোগ পঞ্চায়েত প্রধানের। চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েতের সদস্য ও তৃণমূল নেত্রী সুজাতা দে বলেছেন, একটা চিনেমাটির টপ তুলে এনে তার মাথায় আঘাত করা হয়েছে। পঞ্চায়েত অফিসে তৃণমূলের দুই নেত্রীর মারধরের ছবি প্রকাশ্যে আসার পর তৃণমূলের পঞ্চায়েত প্রধানের দাবি, এর নেপথ্যে নাকি রয়েছে বিজেপি।
আমার মাথায় আঘাত করেছে, এখানে দাগ করেছে, প্রচন্ড মানে মানে বিভৎসভাবে আমাকে মেরেছে। তো সেই সময় আমাদের সাথীদি ছিল, তো উনি হঠাৎ আসতেন না, উনি হঠাৎ দেখছি এসেছে। তো উনি যখন বাঁচাতে গেলেন, আমাদেরই এক বিজেপি, উনি বিরোধী দল আমাদের।
সাথীদি কি করেন?
তো উনি আমাকে বাঁচাতে গিয়ে তখন কি করছে, আমাদের অমিত সিং, আমাদের রানিং পঞ্চায়েত, উনি আবার আমাদেরকে মারধর করেছে।
উনি কালিটা আমার গায়ে ছিটাবে বলে এসেছিলেন এবং হাতে মেখেছেন, মেখে আমার গালে লাগালেন। লাগিয়ে আমি যখন কালিটা আমার ঢালবে, আমি তখন এমন ধাক্কা মেরেছি, ওই যে দেখুন ওই পাশে গিয়ে ধাক্কাটা লেগেছে, কালিগুলো সব পড়ে যায়। পড়ে যাওয়ার পর উনি সেটাতে ক্ষান্ত হলেন না। আমি তখন দেখছি যে উনি আমার বয়সে আমার মেয়ের থেকেও উনি ছোট। আমি তখন বলছি, সুজাতা তুমি একটু শান্ত হও। দিয়ে আমি তখন ওকে সামনের দিকে এখানে গেছি, ও আমার এইখানে আপনারা কখনো দেখবেন এই যে আমার ফুলের টবটা থাকে, ও ফুলের টবটা নিয়ে আমাকে আঘাত করবে বলে এইরকম উঠিয়েছে। যেই উঠিয়েছে আমি সেটাকে তখন ধাক্কা মেরে ফেলে দিচ্ছি।